মুসলমানদের ঘরে তো কোরআন শরীফ তাফসীর নাই। আমি কালকেও মাহফিল করেছি, একটা করেছি কোথায়, বাড়িয়ারহাট ফেনী, আরটা করেছি সোনাগাজী। আমি প্রতিটি জায়গায় বলেছি যে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, ল এনফোর্সিং এজেন্সি, আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী, অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন, আমরা তাদেরকে কোরআনের তাফসীর দিই, রসুলের হাদিসের কিতাব দিই, সিরতে রসুল দিই, আমরা তাদের ঘরে ঘরে এগুলো পৌঁছাবো। ওনারা ব্যস্ততার কারণে সবসময় হয়তো দেখতে পারবেন না, ছুটির দিন হয়তো দেখবেন, না হলে ওনার বিবি দেখবেন, না হলে ওনার ছেলে মেয়ে দেখবেন। ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছাতে হবে। এটা যেমন দাওয়াতি কর্মকাণ্ড, কিতাব দিয়ে ভাবে পৌঁছাতে হয়। আমি মালয়েশিয়া থেকে 2.5 ঘন্টার পথ দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে সারাওয়াক গেছি। Sarawak autonomous state of Malaysia, মুসলমানদের দেশ। হোটেলে উঠেছি, তো ড্রয়ার টান দিলাম, আমি মোবাইল রাখবো, ঘড়ি রাখবো, আমার ভিতরে দেখি the Holy Bible, the exegesis and translation meaning of the Holy Bible. একটু উল্টে দেখলাম, তো ম্যানেজারকে আসার সময় বললাম, বাইবেল শরীফ রাখছেন, বলো কোরআন শরীফ কেন রাখেন না? বললো এটা তো আমরা করি নাই, বাইবেল যারা প্রচার করে তারা আমাদের দিয়ে গেছে। তো মুসলমানরা কোরআনের প্রচার করতে পারে না, তারা একজনের বিরুদ্ধে একজনের গুতাগুতিতে ব্যস্ত। এই গুতাগুতির অবসান ঘটাতে হবে আমাদের, কোরআনের দাওয়াত পৌঁছাতে হবে। আমি যেগুলো করছি এগুলো নসিহত, নসিহত আম, ওসিয়ত খাস। বাবা মারা যাওয়ার সময় যাকাত বলে এটা ওসিয়ত, ওসিয়তের ভিতরে তাকিদ আছে, নসিহত জেনারেল, ওসিয়ত পার্টিকুলার। সাতকানিয়া লোহাগাড়ার এসপি সাহেব যেটা বলেন এটা ওয়াজ নয়, নসিহত নয়, it is order that must be obeyed. Order, order না মানলে হাত করা পড়তে হয়। এমপি সাহেব যেটা বলবেন সেটা অর্ডার, এটা মানতে হবে, না মানলে তাকে জেলে যেতে হয়। অতএব যাদের হাতে অ্যাডমিনিস্ট্রেশন, আমরা তাদেরকে যদি কোরআন রসুলের কালজয়ী আদর্শের কিতাব তাদের হাতে তুলে দিতে পারি, তাহলে তাদের দিল নরম হয়ে যাবে, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহান শিক্ষার অনুবর্তী হয়ে যাবে। আমি সব জায়গায় বলে থাকি, সব জায়গায়। Doctor A R Mallick, former vice chancellor of Chittagong University, প্রথম ইউনিভার্সিটির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর আর মল্লিক, তিনি তার বইটি লিখেছেন, ব্রিটিশরা এদেশে শাসন করেছে 190 বছর, এর আগে প্রাচীন বাংলায়, আমি কলেজে মাস্টারি করার সময় অনার্সে অ্যানশিয়েন্ট হিস্ট্রি অফ বেঙ্গল, এটা আমার ক্লাস, এই প্রাচীন বাংলার ইতিহাস 100 নম্বরে পড়াতাম। বাচ্চার বয়স যখন 4 বছর 4 মাস 4 দিন, এ বাংলায় 300 বছর আগে এ বাংলায় কোনো মা যদি বাচ্চা জন্ম দেয়, তার বয়স যদি 4 বছর 4 মাস 4 দিন হয়, একটা অনুষ্ঠান হতো, মুরগি জবাই করি, ছাগল জবাই করি, গরু জবাই করি, একটা অনুষ্ঠান করতেন। এই অনুষ্ঠানের নাম তকরিবে বসমালা, বিসমিল্লার অনুষ্ঠান।
হযরত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহকে নবাব সলিমুল্লাহ, যিনি ঢাকা ইউনিভার্সিটির জমিন দিয়েছেন, আমি পরশু ঢাকা ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল হলে গেছি, কি বিশাল এলাকা, সবগুলো নবাব সলিমুল্লাহর দান। এদেশের মুসলমানদেরকে তালিম দেওয়ার জন্য তিনি এই জায়গা নবাব আলী চৌধুরী আর নবাব সলিমুল্লাহ খান দান করে গেছেন। কত বিশাল এলাকা, এই ইউনিভার্সিটি এরিয়ার ভিতরে কত। ওই ইন্টারন্যাশনাল হলে একটা প্রোগ্রামে গেছি, দেখছি। তো নবাব সলিমুল্লাহর দাওয়াতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী এসেছিলেন তকরিবে বাসমালা, ওনার একটা বাচ্চা বিসমিল্লাহ পড়ানোর জন্য। আমাদেরকে কোরআনের তালিম ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অপরাধে ওনাকে মাল্টা দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল, নির্যাতন করা হয়েছে। মুক্তি পাওয়ার পরে তিনি বলেছেন যে আমি আমার সারা জীবনের আন্দোলন, শিক্ষা, ধর্ম প্রচারের পর আমার বুঝে আসছে তিনটা কথা। এক, মুসলমানদের এক হতে হবে। Muslims must be united under the banner of কালেমায়ে তাইয়্যিবা। আমাদের দল আলাদা, আমাদের মাদ্রাসা আলাদা, আমাদের ইমাম আলাদা, মাযহাব আলাদা, মাসলক আলাদা, মাশরাব আলাদা, গোড়া এক, গোড়ায় আমরা এক। মুসলমানদের ঐক্য লাগবে। কেমন ঐক্য? লুজ টাইপের ঐক্য নয়, বুনিয়ানুম মারসুস, গলিত সীসার প্রাচীরের মতো ঐক্য লাগবে। দুই, কোরআনের চর্চা, from grassroot level to the state craft, একেবারে গ্রামের কৃষকের ঘর থেকে প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্টের ঘর পর্যন্ত আমাদের দাওয়াত পৌঁছাতে হবে কোরআনের চর্চা। আমাদের মুসলমানদের ঘরে কোরআন শরীফের তাফসীর নাই, অধিকাংশ মুসলমানের ঘরে কোরআন শরীফের তাফসীর নেই, কোনো ধরনের তাফসীর নেই। তিন নম্বর, একজন আমির নিয়োগ করতে হবে। সাতকানিয়া থানার একজন আমির, চট্টগ্রামের একজন আমির, বাংলাদেশের একজন আমির, গোটা দুনিয়ার একটা আমির। 700 বছর ধরে ইউরোপের বুক ইসলামের ঝান্ডা বরদারি করেছে তারা। খলিফা ওসমান, খলিফা অরহান, খলিফা মুরাদ, খলিফা বাইজিদ, খলিফা সুলাইমান, খলিফা আব্দুল হামিদ, খলিফা আব্দুল মজিদ, তারা 700 বছর ধরে ইসলামের ঝান্ডা বরদারি করেছে এবং একসময় দুর্বল হয়ে গেছে। তখন ইউরোপ তুরস্ককে বলতো the sick man of Europe, ইউরোপের রুগ্ন ব্যক্তি। আমার একটা দাওয়াত ছিল ডিসেম্বরে, আমার গলা একটা প্রবলেমের কারণে আমি কজিয়াত ফিলিস্তিন একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স আমি মদউ, আমি দাওয়াত পেয়েছিলাম, কিন্তু কথা বলতে পারি নাই বলে আমার এই দাওয়াত রিজেক্ট করতে হয়েছে। গেলে আমি সেই ইসলামের সোনালী ঐতিহ্যের দেশ ইস্তাম্বুল, বসফরাস প্রণালী, আঙ্কারা, এগুলো চোখে দেখে আসতাম।
সিকম্যান অফ ইউরোপ বলে তুরস্ককে হেয় প্রতিপন্ন করেছে। চুক্তি করেছে লুজান চুক্তি, লুজান ট্রিটি 1923 সনে। আগামী বছর 100 বছর পূর্ণ হবে। আমরা পৃথিবীতে নতুন দৃশ্য দেখব। You are waiting to see the new scenario of the world. পৃথিবীর নতুন চিত্র দেখার জন্য আমরা বসে আছি। তুরস্ক আর রুগ্ন নাই। রুগ্ন ব্যক্তির হাতে থাকে লাঠি, সবল ব্যক্তির হাতে থাকে মিসাইল। এখন তুরস্ক যে ড্রোন বানায়, পৃথিবীর অন্য কোনো দেশ সেই ড্রোন বানাতে পারে না, নীরবে টার্গেটে হিট করে আবার ফিরে আসে। ফ্রান্সের ম্যানুয়াল ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কার্টুন আঁকি সরকারিভাবে দফতরে লটকাই দিল, তুরস্কের প্রেসিডেন্ট বলতেছেন, তুরস্কের প্রেসিডেন্ট নাম রজব তাইয়েব এরদোগান, হাফেজে কোরআন কারি সাহেব, তিনি বলছেন যে আমাদের এমন শক্তি আছে, বাড়াবাড়ি করলে ফ্রান্সকে পৃথিবীর মাটি থেকে, মানচিত্র থেকে মুছে ফেলবো। পরদিন থেকে সুর নরম হয়ে গেছে। Tit for tat. France 200-এর মতো তার্কিশ স্কুল, পৃথিবীর বিভিন্ন দেশে তুর্কি স্কুল আছে, তার্কিশ ইন্টারন্যাশনাল স্কুলগুলো বন্ধ করে দিছে। 12 ঘন্টার ভিতরে তুরস্ক 500 ফ্রেঞ্চ স্কুল বন্ধ করে দিছে। Tit for tat. তখন ফ্রান্স বললো, না না বাবা, তোমাদেরগুলো খোলা রাখো, আমাদেরগুলো খোলা রাখি। এখন তুরস্ক নিজের পায়ে দাঁড়াচ্ছে। 2023 সালে আমরা আবার নতুন দৃশ্য দেখব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আল মুজামুল কাবীর লিত্তাবারানি হাদিসের কিতাব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্দুর রহমান ইবনে মুলজাম তলোয়ার মারি ফজরের নামাজের সময় মাথা কাটে দিয়েছে, চেহারা কাটে দিয়েছে। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী, মানুষের প্রতি মর্যাদা, ডিগনিটি টু the humanity. আল্লাহ রসুল ছিলেন মহসান ইনসানিয়ত, বেনিফিক্টর অফ the humanity. তিনি হযরত হাসান ইবনে আলীকে ডেকে বলেন, শোনো, আমার তো মাথা কাটি গেছে, চেহারা কাটি গেছে, আমি বাঁচবো কিনা জানি না। শোনো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুর রহমানকে তোমরা ধরেছ, খবরদার তাকে ভাত পানি দিবা, আতইমুহু ওয়াসকুহু ওয়া আহসিনু ইসারা, তাকে ভাত দিবা, তাকে পানি দিবা, রশি দিয়ে বাঁধবা, এমন জোরে বাঁধবা না যাতে তার গোস্ত তেতালা হয়ে যায়। ওয়ান ইশতু ফাআনা ওয়ালিয়্যু দামি, আর আমি যদি বাঁচি থাকি আমার রক্তের বদলা আমি নেব।
আমি তার মাফও করে দিতে পারি। আর আমি যদি মরি যাই, ফক্তুলুহু ওয়ালা তামসুলু, খবরদার তাকে প্রাণদণ্ড দিবে এবং তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিবে না। এটাই ইসলামের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের তালিম, রসুলুল্লাহর আদর্শ মেনে চলার তৌফিক দান করুন। বড় করে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।